السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، أشكره سبحانه وتعالى بكل لسان محمود، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة حق ويقين، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله صاحب المقام المحمود، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الموعود. সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা আজ মসজিদুল হারাম মক্কাতুল মুকাররমার খুতবা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এ সপ্তাহে খুতবা প্রদান করেছেন সম্মানিত শেখ সালেহ বিন আব্দুল্লাহ বিন হুমাইদ, অত্যন্ত প্রবীণ একজন বিজ্ঞ আলেম। তিনি বর্তমান সৌদি আরবের বাদশার একজন উপদেষ্টা। তার আলোচনার বিষয় ছিল মূলত নসিহা। তিনি হাদিসের বিভিন্ন অংশ এবং গুরুত্বপূর্ণ নসিহা প্রদান করেছেন হাদিসের বিভিন্ন উদ্ধৃতি দিয়ে। সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ ইংরেজি, সে মোতাবেক তিন রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। হামসানার পরে তিনি তাকওয়ার উপদেশ প্রদান করেন। এরপর তিনি বলেন যে সূরা বাকারার দুইশো একত্রিশ নম্বর আয়াত তিনি উল্লেখ করেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়া মা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাহ। এই আয়াত তিনি উল্লেখ করার কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতগুলোকে স্মরণ করিয়ে দেওয়া। তার মধ্যে অন্যতম হলো যে তিনি আমাদেরকে কিতাব দান করেছেন কোরআনুল কারীম, ওয়াল হিকমাহ, এবং তিনি আমাদেরকে হিকমা দিয়েছেন। কেন কোরআন এবং হাদিস, কোরআন এবং হিকমা আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন? ইয়াইদুকুম বিহি, এই এগুলোর মাধ্যমে আমরা উপদেশ গ্রহণ করব। যেহেতু তার আলোচনা আজ অনেকগুলো উপদেশ ছিল, সেজন্য তিনি আয়াত এখানে উল্লেখ করেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া আলামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, এবং ঠিক একইভাবে এই আয়াতের মধ্যে তাকওয়ার কথা বলা হয়েছে। এরপর তিনি বলছেন যে আমরা যদি দেখি হক, সত্য, এই সত্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি নূর। সত্য সর্বদাই আলোকিত, সেই সত্য যেখানেই আসবে সেখানে অন্ধকারকে দূরীভূত করে দিবে। তিনি বলছেন যে আমরা যদি সুন্দরভাবে মানুষকে উপদেশ দিতে পারি এবং যে স্থানে যে কথা বলতে হয় সেভাবে যদি সেই জায়গায় আমরা সে কথা বলতে পারি। তিনি বলছেন এখানে যে আন্না লিকুল্লি মাকামিন মাকাল, যে প্রত্যেক পরিবেশের জন্য তার কথা রয়েছে। আমরা মানুষের জ্ঞানের স্তর রয়েছে, মানুষের মধ্যে সামাজিক যে বৈষম্য বা পার্থক্য মানুষ করে থাকে সেগুলো রয়েছে। অপরদিক থেকে প্রকৃতপক্ষেও বা মানুষের জ্ঞানের বোঝার পরিধির ক্ষেত্রেও সীমাবদ্ধতা রয়েছে। সুতরাং এসব কিছু বিবেচনা করে যদি আমরা কথা বলি, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, যে আপনি মানুষকে হিকমার সহকারে মানুষকে আহ্বান করুন এবং তাদেরকে সুন্দর উপদেশ প্রদান করুন, সুন্দরভাবে আপনি তাদের সাথে এই বিষয়গুলো হ্যান্ডেল করুন। তাহলে আমরা যে দাওয়া দিব মানুষকে যুক্তিসঙ্গত হবে এবং সেটা মানবতার জন্য হবে, সেটা হকের জন্য হবে, সেটা দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য হবে। আমরা যদি মানুষকে এই দাওয়া সুন্দর করে উপস্থাপন করতে পারি যে আমাদের বিশেষ করে ইসলামের বিষয়টা, ইসলামকে যদি আমরা মানুষের সামনে উপস্থাপন করতে পারি, বর্তমান সভ্যতা বা বর্তমান যে ভিন্ন বিভিন্ন ধর্মের আচার অনুষ্ঠান রয়েছে সেগুলোর বাস্তবতা এবং সেখানে যে মানুষ প্রকৃতপক্ষে একজন মানুষ তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে স্বাধীনতা দিয়েছে, তাকে যে সম্মান দিয়েছে, সেখানে সবগুলো ভুলুণ্ঠিত হচ্ছে। সে নিজেকে কতটুকু তার মানব মনুষ্যত্বতা থেকে কতটুকু সে কত নিচু পর্যায়ে চলে যাচ্ছে, এই বিষয়গুলো যদি আমরা সুন্দরভাবে তাদেরকে উপস্থাপন করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্মান দিয়েছে সেটা যদি আমরা তাদেরকে বলতে পারি, তাহলে তারা অবশ্যই আমাদের এই কথাগুলো তারা তারা গ্রহণ করবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। যাই হোক, এরপর সম্মানিত খতিব সাহেব যে কথাগুলো বলছেন যে আমরা অনেক কথা বোঝানোর জন্য আমরা আমাদের কথাগুলো এখানে সংযোজন করে থাকি অনেক সময়। আমরা এখন যাচ্ছি, সম্মানিত খতিব সাহেব বলছেন যে হে আমার ভাইয়েরা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। তিনি বলেন, যদি আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারি তাহলে যারা বিবেকবান মানুষ তারা এই কথাগুলো গ্রহণ করবে, তাদের কলবগুলো নরম হবে, তাদের যারা এই কথাগুলো গ্রহণ করবে তাদের নফসগুলো সৌন্দর্যমণ্ডিত হবে। এর মাধ্যমে আমাদের দুনিয়ার যে আবাস রয়েছে সেটা আমাদের অত্যন্ত সুন্দর এবং পারস্পরিক ভ্রাতৃত্বময় হবে এবং আমরা আখিরাতেও সফল হব ইনশাআল্লাহ। তিনি সূরা জুমারের নয় নম্বর আয়াত এবং সূরা যারিয়াতের পাঁচপান্ন নম্বর আয়াত তিনি উল্লেখ করেছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তিনি বলছেন এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, উপদেশ গ্রহণ করে জ্ঞানীরা, আর মুমিনদেরকে যখন আপনি স্মরণ করিয়ে দিবেন তা তাদের জন্য কল্যাণকর হবে। তাহলে আমরা সমাজ খতিব সাহেব যে উপদেশগুলো দিয়েছেন এই উপদেশগুলো আমরা গ্রহণ করব, তাহলে ইনশাআল্লাহ আমরা জ্ঞানীদের মধ্যে হব। আল্লাহ রাব্বুল আলামিন আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তিনি বলছেন সমাজ খতিব সাহেব, যদি আমরা ইসলামের উপরে অটল থাকতে পারি তাহলে আমরা হেদায়েতের উপর অটল থাকব, হেদায়েতকে আমরা সঠিকভাবে ধরে রাখতে পারবো। এর মাধ্যমে আমাদের কলবের যে খাদ্য রয়েছে সেই খাদ্য আমরা ইসলামকে ইসলামের উপর অটল থাকার মাধ্যমে আমরা সেটা অর্জন করতে পারবো। আর তাকওয়ার উপর অটল থাকার জন্য আমাদেরকে জিকির, ইসলামের যে শরিয়া দিয়েছে, বিধানগুলো দিয়েছে, সালাত, যাকাত, নামাজ, সুন্দর কথা বলা, মানুষের ক্ষতি না করা, মানুষের জন্য কল্যাণকর কাজ করা, মানুষকে সহযোগিতা করা, খাদ্য দান করা, এইসব কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা আমাদের তাকওয়া বৃদ্ধি পাবে। তিনি বললেন যে পাঁচটি জিনিসের মধ্যে কল্যাণ রয়েছে। এক নম্বর হলো তাকওয়া অর্জন করা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যথাযথ যথাযথ বিশ্বাস স্থাপন করা, হালাল রিজিক অন্বেষণ করা, মানসিকভাবে অন্যর কাছ থেকে বিমুখ থাকা, অমুখাপেক্ষী থাকা, অর্থাৎ আমরা কারো কারোর প্রতি মুখাপেক্ষী না থাকা, যে অমুক ব্যক্তি দিলেই আমি শুধু পাবো, না হলে আমি পাবো না, আমি দুনিয়াতে কিভাবে বাঁচবো, এইভাবে না থাকা। ওয়াকাফুল আযা। এরপর তিনি বলছেন যে মানুষকে মানুষ মানুষ থেকে মানুষকে কষ্ট না দেওয়া, কষ্ট দেওয়া জিনিস দূরীভূত করে দেওয়া নিজের থেকে, মানুষ থেকে, এবং সুন্দর আচরণ করা।
আমরা যদি এই গুণগুলো অর্জন করতে পারি তাহলে আমাদের সামাজিক এবং ধর্মীয় যে বিষয়গুলো রয়েছে আমরা পৃথিবীতে একটি সুন্দর সমাজ আমরা পেয়ে যাব। তিনি বলছেন, সূরা আলার একটি আয়াত এখানে উল্লেখ করেছেন যে সায়াযাক্কারু মান ইয়াখশা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে সে অবশ্যই উপদেশ গ্রহণ করবে। আর একজন বান্দার জন্য এতটুকুই যথেষ্ট যে সে আল্লাহকে ভয় করে। একজন ব্যক্তি যদি এই পর্যায়ের এলিম সে অর্জন করতে পারে যে এলিমের মাধ্যমে তার আল্লাহ রাব্বুল আলামিনের ভীতি আসে, তাহলে ওই এলিম তার জন্য যথেষ্ট। তিনি বলছেন কাফা বিল মারই ইলমান আন ইয়াখশাল্লাহ। আমরা এলিম অর্জন করছি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের মধ্যে আসছে না। সেজন্য ইখলাসের সহিত আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ইখলাসের সহিত যদি আমরা ইলম অর্জন করি তাহলে সেই ইলমের মাধ্যমে আমাদের ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের মধ্যে জাগ্রত হবে। তিনি বলছেন যে আমরা উপদেশ গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাহ্যিক জিনিসগুলো দেখবেন না, আমাদের ভিতরে দেখবেন। সেজন্য আমাদের উচিত হলো আমাদের কলব যেন সুন্দর হয়। অর্থাৎ আমরা অন্যায় যে কাজগুলো করে থাকি সেগুলো হয়তো মানুষ দেখে না, আমরা যদি মানুষের অন্তর হয়ে যদি অন্যায় করি, কিংবা আমরা এমন অন্যায় করলাম যেটা মানুষ দেখতে পাচ্ছে না, বা অল্প সংখ্যক মানুষের মধ্যে আমরা অন্যায়গুলো সীমাবদ্ধ রাখলাম, কিন্তু এর মাধ্যমে আমার যে আত্মা রয়েছে, আমার যে কলব রয়েছে সেটা নোংরা হয়ে যাচ্ছে। যদিও বাহ্যিকভাবে আমার পোশাক, আমার বাহ্যিক পরিবেশ, সুন্দর সুন্দর দামি স্যান্ট আমি যদিও ব্যবহার করি, কিন্তু মূলত আমার যে কলবটা রয়েছে সেটা এতই নোংরা, এতই দুর্গন্ধময় যে কিয়ামতের যখন একজন মানুষের মৃত্যু হবে সেই তার রূহটা এত গন্ধ হয়ে যাবে যে ফেরেশতারা সেই গন্ধ অন্যান্য ফেরেশতারা পাবে। ইয়াযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাহ্যিক দিকে দেখবেন না, বরং তার কলবের দিকে দেখবেন সে এই কাজ করছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নাকি মানুষ দেখানোর জন্য। এরপর তিনি একটি হাদিস উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মানুষের দোষ ত্রুটি গোপন রাখবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোষ গোপন রাখবেন। আর যদি কোনো ব্যক্তি মানুষের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোষগুলো খুঁজে বের করে মানুষের মধ্যে প্রচার করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো সামাজিক আহ সৌন্দর্য এবং মানুষের পারস্পরিক সম্মান রক্ষার জন্য এই হাদিসটি আমাদের জন্য যথেষ্ট।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো এক একটা হাদিস, প্রত্যেকটা হাদিসকে নিয়ে যদি আমরা গবেষণা করি, দেখব যে বর্তমান সমাজের বা বিভিন্ন ভার্সিটিতে সমাজ ব্যবস্থাপনার উপর যে কথাগুলো বা যে গবেষণাগুলো করা হচ্ছে, এই সবগুলো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে। তাদের যে লক্ষ লক্ষ খরচ হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, অনেক ছাত্র সময় দিচ্ছে, সবগুলোর বিষয়গুলো যদি আমরা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পড়ি, আমরা সেখানে পেয়ে যাব যে মানুষ মানুষের দুষ্ত্রুটি নিয়ে গবেষণা করবে না, বরং মানুষের দোষগুলো গোপন রাখবে। এখানে দোষ গোপন রাখা এবং প্রকাশ করার অবশ্যই নীতিমালা রয়েছে। যেমন যদি কোনো ব্যক্তি হাদিসের ক্ষেত্রে মিথ্যা বলে তাহলে সেটা প্রকাশ করতে হবে। যদি কোনো ব্যক্তি হত্যা করে কাউকে, তার সেটা সাক্ষী দিতে হবে। কিন্তু এমন দেখা গেল যে সামাজিকভাবে রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা, বৃদ্ধ একজন মানুষ সে হাঁটতে পারে না, কিন্তু তাকে দেখা দেখা যায় একটা নাম সমাজের মধ্যে ভিন্ন একটা নাম তাকে প্রচলন করে দিয়ে সেই ব্যক্তিকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে। এগুলো হারাম, এগুলো করা যাবে না। বা মানুষের কোনো ব্যক্তিগত ত্রুটি রয়েছে সেগুলো নিয়ে মানুষের কাছে প্রচার করা যেগুলো প্রয়োজন নেই, এইসব বিষয়গুলো হারাম। তিনি বলছেন যে সর্বদাই সত্যবাদী হতে হবে। যদি মিথ্যা বলে তাহলে মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, পাপের দিকে নিয়ে যাবে, আর মিথ্যা পাপের দিকে নিয়ে যাবে, পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। মানুষ যখন খারাপ মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তখন ভালো মানুষদের প্রতি তাদের মন্দ ধারণা আসবে। সেজন্য খারাপ মানুষদের বন্ধুত্ব বাদ দিতে হবে, পরিত্যাগ করতে হবে। তিনি চমৎকার একটি কথা বলেছেন যে মানুষ যখন হিংসা করবে তখন আম সাধারণ মানুষ মুসলিমদের প্রতি তাদের যে স্নেহ ভালোবাসা সেটা কমে যাবে হিংসার ফলে। কোনো ব্যক্তি যদি তার মনে হিংসা থাকে তাহলে এর ফলে তার মধ্যে আস্তে আস্তে ভালোবাসা এবং কমলতার যে গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেটা আস্তে আস্তে কমে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনি বলছেন যে মানুষ যখন নিজে কোনো অন্যায় করে অথবা নিজে নিজের উপর যখন কোনো ত্রুটি করে তখন সে অনেক গুলো কারণ খুঁজে বের করে যে আমার এই আমার এই ভুলটা আমার এই কারণে হয়েছে। বিভিন্ন একটা ভুলের কারণে সে ভুলের অনেকগুলো কারণ খুঁজতে থাকে যে আমার ভুলটা কেন হলো। কিন্তু যদি একই ভুলটা মানুষ করে তাহলে সে তার কোনো অজুহাত আর গ্রহণ করতে চায় না। তিনি বলছেন এটা অত্যন্ত নিন্দনীয়। সেজন্য মানুষের দুষ্ত্রুটির ক্ষেত্রেও তাদের যদি কোনো সেখানে অজুহাত থাকে সেটাকে শোনা শোনার কথা তিনি এখানে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে সুবহানাল্লাহি বিহামদিহি। যারা মহৎ, যারা মহান, যারা সাহসী, তারা মানুষকে ক্ষমা করে দেয়। আর যারা শক্তিশালী তারা মানুষের যে অজুহাত, সে অজুহাত কবুল করে, গ্রহণ করে। সুতরাং আমরা চেষ্টা করব যে মানুষের ত্রুটিগুলো যেন আমরা ক্ষমা করে দিই এবং সেই কারণগুলো যেন আমরা জানার চেষ্টা করি। তিনি বলছেন যে যারা আল্লাহকে ভয় করবে কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া মানুষ যদি অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে ভয় করে, তারা তাদের কোনো উপকার করতে পারবে না। একজন মাখলুক, একজন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে যতটুকু ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিনের অন্য অন্য মাখলুকগুলো সেই বান্দাকে সে পরিমাণ ভালোবাসবে। সুবহানাল্লাহ বিহামদি। আপনার কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে পরিমাণ ভালোবাসা থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার যে পরিমাণ ভয় থাকবে, অন্য অন্য মাখলুকের মধ্যে আপনার ব্যাপারে সেই পরিমাণ ভালোবাসা এবং ভয় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তিনি বলছেন যে সর্বদা আপনার সত্য কথা বলবেন, হকের পথে থাকবেন, সত্য কাজ করবেন। আর এর মাধ্যমে যদি মানুষ সাময়িকভাবে অসন্তুষ্ট হলেও একটা সময় আসবে যখন মানুষ আপনার সত্যকে গ্রহণ করে নেবে। তিনি বলছেন যে দুনিয়া নিয়ে অত্যাধিক গবেষণা করা, এটার মাধ্যমে কলবের মধ্যে অন্ধকার তৈরি হবে। আপনি যদি বেশি বেশি করে আখিরাতকে নিয়ে গবেষণা করেন তাহলে আপনার কলবের মধ্যে আলো তৈরি হবে, নূর তৈরি হবে। তিনি বলছেন যদি কোনো মানুষ অত্যাধিক রাগান্বিত হয়, এর মাধ্যমে সে নিজেই নিজেকে ধ্বংস করে দিবে। সে নিজে প্রতিশোধ পরায়ণ হলে নিজেই নিজেকে ধ্বংস করে দিবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনি বলছেন যে আমরা যে কাজগুলো করব, আমরা যদি মানুষকে ক্ষমা করে দিই এবং মানুষকে উপদেশ প্রদান করি, তাহলে সেখানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজন্য আজর পাবো, সওয়াব পাবো, সেটা আমরা মনে করব, নিয়ত করে রাখবো, তাহলে এর মাধ্যমে আমার কল্যাণ হবে। নিজের জন্য যা ভালোবাসবো অপর মুসলিম ভাইয়ের জন্য আমরা সেটাই ভালোবাসবো। আর কখনো অন্যের জন্য আমরা মন্দ ধারণা পোষণ করব না, মন্দ কিছু বলবো না, খারাপ ধারণাও করব না। তিনি বলছেন যে সেই ব্যক্তি পৃথিবীতে সবচেয়ে বেশি সফলতা অর্জন করতে পেরেছে যাকে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করে আবার সংশোধন করে দিয়েছেন। অর্থাৎ আমরা যদি ভুল করে থাকি তাহলে আমাদের ভালো হওয়ার সুযোগ আছে, আমরা তওবা করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। ইখলাসের সহিত আমরা তওবা করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফিরে যাব, ভালো কাজ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। তিনি বলছেন যে এমন একটা দিন আসবে যেদিন আমরা প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হব, সেদিনকে তিনি বলছেন যে আমাদেরকে ভয় করতে হবে। অর্থাৎ আমরা সেদিনকে ভয় করার অর্থ হলো যে আমরা সেদিন যেন আমরা অপদস্থ না হই, সেদিন যেন আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন না হই, সেজন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিব, আমরা ভালো কাজ করব। যেদিন মানুষ বলবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই দিনের জন্য যদি ভালো কাজ করতাম। আমরা এই দুনিয়ার অল্প সময়, এ সময় খুব দ্রুত চলে যাবে, এই সময় দীর্ঘায়িত হবে না। আমাদেরকে আহ সত্য সত্য যেটা আমরা সকলেই যারা আল্লাহকে মানে না তারাও যে সত্য গ্রহণ করে যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, তারাও প্রত্যেকেই আমরা সেটা মানি। সুতরাং যে বিষয়ে আমরা কেউ আহ দ্বিধাদ্বন্দ্ব করি না, কেউ মতানৈক্য করি না, আমাদের মৃত্যু হবে, সুতরাং সেই মৃত্যুর পরের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপর তিনি বলছেন যে একজন জ্ঞানী যখন সে জানবে তখন সে আমল করবে, মানুষের সাথে নম্র আচরণ করবে, যখন তার কাছে কেউ কিছু চাইবে তখন সে সে দান করবে। তিনি বলছেন যে সর্বদাই সত্যবাদীর সাথে থাকবে, যারা সৎ কাজ করে তাদেরকে সহযোগিতা করবে। তিনি বলছেন যে আপনাদেরকে অবশ্যই লজ্জাশীল হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয়কারী হতে হবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে, ইলম অর্জন করতে হবে। যখনই আপনি কোনো প্রকারের ত্রুটিতে লিপ্ত হবেন, দেখবেন যে আপনার ভুল হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি ফিরে আসবেন। আর যদি কোনো বিষয় আপনি না জানেন তাহলে জ্ঞানীদের কাছে আপনি জিজ্ঞাসা করুন। যখনই আপনি রাগান্বিত হবেন আপনার রাগকে আপনি কন্ট্রোল করুন, আপনি ধৈর্য ধারণ করুন। তিনি বলছেন সুবহানাল্লাহ বিহামদি, চমৎকার কথা তিনি বলছেন এখানে যে আপনার জন্যই কল্যাণ রয়েছে যখন আপনি আপনার এই ধৈর্যকে আপনি রাগ রাগ কন্ট্রোল করে আপনি ধৈর্য ধারণ করবেন। আর যদি আপনি মনে করেন যে অন্যের উপরে আপনার কল্যাণ রয়েছে, অর্থাৎ অন্যের উপরে আপনার হক রয়েছে, অর্থাৎ আপনি মানুষের উপরে এহসান করছেন, এটা যদি আপনি মনে করেন তাহলে আপনি কারোর উপরে এহসান করছেন না। বরং আপনি যদি মনে করেন যে এটা তাদের কর্তব্য, আপনার কর্তব্য, তাহলে সেখানে আপনার জন্য কল্যাণ রয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত খতিব সাহেব আজকে যে আলোচনা পেশ করেছেন, মূলত তিনি এখানে নসিহা করেছেন যে আমাদের একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে, এই পৃথিবীকে সুন্দর সমাজের একজন ব্যক্তি হিসেবে আমাদের যে গুণগুলো আমাদের থাকা দরকার, আমরা মানুষকে ক্ষমা করে দিব, আমরা সত্য কথা বলবো, সত্যের সাথে থাকবো, ন্যায়ের পথে থাকবো, মানুষের দোষ ত্রুটি খুঁজবো না, মানুষকে ভালোবাসবো, নিজের জন্য যা পছন্দ করব মানুষের জন্য তা পছন্দ করব, মানুষের দোষ ত্রুটি, একে অপরকে হিংসা করা, এসব বিষয় থেকে আমরা বিরত থাকবো। ইলম অর্জন করব, আমরা সবর করব, ধৈর্য ধারণ করার চেষ্টা করব, মানুষকে ক্ষমা করে দিব বেশি বেশি। এই যে গুণগুলো রয়েছে, এগুলো একটা সুন্দর সমাজ, একটা সুন্দর পৃথিবী হওয়ার জন্য এই গুণগুলো আমাদের থাকতে হবে। আর এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন। আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমরা যেন এই গুণগুলো অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা এই কথাগুলো শুনছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই কথাগুলো আমরা মানুষের কাছে প্রচার করে দিই। আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলো ছাড়াও আপনারা প্রত্যেকেই যারা ব্যক্তিগতভাবে এই কথাগুলো শুনবেন, মানুষের কাছে প্রচার করে দিবেন। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। যে কথা আমাদের সমাজ খতিব সাহেব বলেছেন যে আপনার একটা নসিহা, একটা সুন্দর কথা যখন আপনি মানুষকে বলবেন, এর বিনিময়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সওয়াবের আশা করবেন। আর আমরা জানি যখন আমরা মানুষকে ভালো কাজের আদেশ দিব, মানুষকে যদি কোনো মঙ্গলের কথা বলি আর ওনারা যদি তা পালন করে, তাহলে সে পরিমাণ সওয়াব আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আমরা বেশি বেশি করে দাওয়ার কাজ করার জন্য চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, তিনি যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।